এই জন্যই তো নুরু কয় যে এইবারের এক একটা বোন এক একটা চিজ, সব শাল পালক ঘুরে তারপর বিয়ে করে একটা কানা লুলাই। জানি না কিছু বুঝি। সুটকা ভাই, আজকে আমার স্পষ্ট একটা জবাব দিতেই হবে, হয় এসপার নাহলে এসপার। এভাবে তিল তিল করে শেষ হওয়ার কোনো মাইনে হয় না।
যতই তুই এসপার ওসপার করিস রে হিরো, লাভ নেই, ওই জ্বালানি তো শেষ হবি না। আমার দেখতেছিস না, আমি পড়তেছি।
সময় সময় মনে হয় কি জানো, অন্যের কথাই ঠিক, ওকে আমরা যত সিটার বাটপার করে দূরে সরে দেখে না।
এই কি কইছে রে নোরা? আমার কথা নিশ্চয়ই
না, তোমার কথা কিছু কয়নি। তুমি চিন্তা করে দেখো সুটকা ভাই, জর্দানের রুচিটা তুমি চিন্তা করে দেখো। বেটার বাড়ি হাত হাতে একটা স্যাংরা, যার চুলের ঠেলা চোখ কান নাক মুখ কিচ্ছু দেখা যায় না, তার সাথে হাসতে হাসতে হাত ধরে ঘুরে বেড়ায়। আর আমরা তার সামনে গেলে মনে হয় গায়ের মধ্যে ফুসকা পড়ে গেছে।
হয়, দেখলাম তো, কিন্তু বেটা শালার সাথে তার কবে থেকে খাতির হলো সেটা তো টের পেলাম না।
চিন্তা করে দেখো সুটকা ভাই, ছোট বুবু এই সব লীলা খেলার পক্ষ নিয়ে আমার বিপক্ষে দাঁড়িয়েছে, আমার কিরাম লাগে।
বনে বনে তারা সব একরে হিরো।
এই জন্য সুটকা ভাই তোমাকে করছি, জর্দানের সাথে আমার বিয়ের ব্যবস্থাটা করে দাও, দরকার হয় আগামী শুক্রবার তুমি করো, তারপর তুমি দেখো আমি কিরাম করে সাহায্য করি।
তুই কথাটা কর আগে আমি বড়বাবুর কাছে কথাটা তুলেছিলাম, বড়বাবু কোনো পাত্তাই দিল না।
এই জন্যই তো নুরু কয় যে এইবারের এক একটা বোন এক একটা চিজ, সব শাল পালক ঘুরে তারপর বিয়ে করে একটা কানা লুলাই। জানি না কিছু বুঝি।
এই ফালতু কথা কবি না হিরো, আমি কি কালা লুনা রে?
না, তোমার কথা অবশ্য আলাদা। ছোট বাবু বলে বেটাবার জন্য পাগল ছিল।
এই তোকে সব কথা কিনা কইছে? নিশ্চয় ওই নুরু কইছে।
না নুরুর
নুরু সব প্রমাণ করা পারবি রে। এক
না, নুরুর কোনো দোষ নেই, নুরু জানতো না, বেটা ভাই নুরুর কাছে বলে গল্প করেছে।
ছোটবাবু, আমার মনটা কি খারাপ নাই?
আমার মনের ভালো মন্দ দিয়ে তোমার কাম কি?
না, এরকম কিছু না, একটা কথা শুনলাম তো, সত্য মিথ্যা যাচাই করার জন্য আইছিলাম একটু।
কি কথা? আন্তরিক ভূতি ধরেছে।
এই যাও, এ কেমন জানি আপনারা সবাই মোরে খালি এইসব কথা কইয়ে ভয় পাওয়াই দেন।
এরকম একটা পাহাড়ের মতো মানুষ সুদ কথা কি ভয় পাও কে?
ওইসব জিনিস ছাড়া দুনিয়াতে মুই কিচ্ছু ভয় পাই না। আপনিই চিন্তা হইলে দেখেন, একটা মানুষ যদি খুন করতে হয় কেউ, ঠেয়া ঠেয়া আবার ব্যবস্থা আছে, কিন্তু ওইসব জিনিস যদি ধরে ঠেয়া ঠেয়া আবার ব্যবস্থা নাই কইল।
আচ্ছা আচ্ছা হইছে, তুমি আমার কাছে কি জন্য আইছিলে সেই কথা কও, সে কথা তো কইলে না তুমি।
কথাটা কইতে আপনার লজ্জা লাগতে আছে, কেমনে যে আপনার কথাটা কই।
আচ্ছা তুমি কি আমার শাশুড় হও নাকি? এত শরমের কি আছে? আরে এত যদি শরম পাও তাহলে কবে রয়েছো কি জন্য? দেখো আমার কই এমনি মিজাজ খারাপ আছে, তোমার দুলি ভাই আমাকে মিজাজ খারাপ করে দিয়ে গেছে।
ছোটবাবু, এই যে কথাটা কইতে এসে এটা কিন্তু মুই বিশ্বাস করি নাই, বুঝছেন? ছোটবাবু, এই নুররা আছে না, এই নুররা লাগে আপনি বলে প্রেম ভালোবাসা আসলে, মুই কইলে একবারে বিশ্বাস করি নাই।
হয়েছিল এই কথাটা কর জন্য কি তুমি সকাল থেকে এসে পান চাবাচ্ছ? এর সন্দেহের কি আছে? আমি তো আর তখন জানতাম না যে সে তোমার বোনের সাথে প্রেম করে এসে এখানে উঠেছে। মনে সন্দেহ দূর হয়েছে। যাও ওঠো, যাও, তুমি আমার চোখের সামনে থেকে এক্ষুনি যাবে, যাও।
সংযোগ পাঠানোর কি করলে?
তার সাথে কথা কইছি, সে এখন মহাব্যস্ত, সে তো এখন এখান থেকে যাইতে চাচ্ছে না, তার নাকি মন ভালো করার দায়িত্ব নিতেছে।
তো তুমি নিজেই যাও না কে?
আমার পক্ষে তো যাওয়া সম্ভব না, সেটা তোমাকে আমি কইছি।
তুমি যেটা ভাবতেছ সেটা তো নাও হবার পারে। তুমি ফুরুর সামনে যায় যদি দাঁড়াও তার তো রাগ নাও থাকবার পারে। দেখা গেল তোমার সামনে খুশি হয়ে চলে আসলো।
বেটা, বেটা আয় তো আমার সাথে, তোর সাথে কথা আছে।
কি ব্যাপার, কি এমন কথা তুমি একবার হাঁপাতি হাঁপাতি চলে আসলে, আবার কাশি মাসি না দিয়ে বাড়ির মধ্যে ঢুকে গেলে?
কথা শুনলেই বুঝতে পারবো নি কেমন জরুরি কথা। আসে
সেটা না হয় শুনলাম, কিন্তু তুমি যে আমার বউর সামনে আমাকে তুই তো করে করে কথা করছো, তা আমার কি মান সম্মান নাই নাকি? হ্যাঁ, আমি যদি তোমাকে এখন তুই করে কই, ঠিকই তো যাই বউর কাছে যাই লাগাই দিবানে।
আমার বউ এক নিয়ে কথা না করলে ভালো হইতা না, তাই না? ঠিক আছে, আপনি করে করছি, একটু আসেন আমার সাথে, আপনার সাথে কথা আছে।
তো ঠিক আছে চলো দেখি। হঠাৎ করে এরকম দড়ি ছেড়ে বলদের মতো হাঁপাতি হাঁপাতি আইসাও, আমার সাথে তোমার কি জরুরি কথা দেখি শুনি। বসো। হ্যাঁ
এই তুই আমার বউ সম্পর্কে নুরুর কাছে কি করছু রে?
আবার কিন্তু তুমি আমাকে তুই তো করে করতে চাও।
তুই তো করার হিসাব তো পরে করবো রে সারা, আগে যে কথা জিজ্ঞেস করি তার উত্তর দে। আমার বউ সম্পর্কে কি করছু?
তোমার বউ মানে গহর সম্পর্কে
গহর যে আমার বউ সেটা মনে সন্দেহ করিস?
এটা নিয়ে সন্দেহ করার কি আছে? তোমরা দুইজনে কত সুখী শান্তিতে বসবাস করতে চাও, তাই না?
ফালতু কথা বাদ দে বেটা, যেটা জিজ্ঞেস করি সেটার উত্তর দে। তুই আমার বউ সম্পর্কে নুরুর কাছে কি কইছিস?
তো কি কইছে নুরু কয় নাই? না করলে তুমি এরম দড়ি ছেড়ে বলদের মধ্যে ছুটে আইছো কে?
ও তার মানে তুই কথাটা কইছু? হ্যাঁ,
তো না করলে নুরু জানলো কেবা করে?
এই কথার কিন্তু প্রমাণ দেওয়া লাগবে রে বেটা। আমার বউ তোর সাথে প্রেম ভালোবাসা করেছে, এটা যদি প্রমাণ দিবার না পারিস তাহলে কিন্তু খবর করে দিব রে।
আরে আস্তে খাও আস্তে খাও, এই গ্রামের লোকজন সবাই তো শুনে ফেললো। তুমি আসলে একটা বেকুব, বুঝছাও? এখন বুঝি ঘর কি জন্য তোমাকে রাত্রিবেলা ঘরের থেকে বাইর করে দেয়। আরে প্রেম ভালোবাসা কি প্রমাণের বিষয় নাকি? এটা তো অনুভবের বিষয়। গহরের সাথে যদি আমার প্রেম ভালোবাসা ধরো হয়েছিল, তো সেটা তো জানবি শুধু আমার অন্তর আর গহরের অন্তর।